কই মাছ যাবার জায়গা না। দর্শক দেখুন, বিলের মধ্যে পানা পানা আটকিয়ে কিভাবে জাল দিয়ে জেলেরা মাছ ধরে। এখানে শোল মাছ, টাকি মাছ, তারপরে কই মাছ এগুলো পাওয়া যায়। মাগুর, শিং, কই, টাকি, শোল মাছ। তবে শোল মাছ আর টাকি মাছটা, শিং মাছটা এগুলোই বেশি, অন্য প্রজাতির মাছ খুবই কম পাওয়া যায়। দেখি আমরা এই টুকের মধ্যে কতগুলো মাছ পাওয়া যায়। লাভ দিব, হ্যাঁ যাবো গা। শোল মাছ খুব খারাপ, একটু ফাঁক পাইলেই লাফ মাইরা জায়গা। পুরোটা বিল জুড়েই পানা পানা আর পানা আছে আছে, আটকা রইছে, লাভ দিয়া যাবো গা। ও আছে আছে, ওই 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 একটা মাছ গেছে গা, গেছে গা, ওই ওই পাশে বাইরে গেছে গা, জালতে আমার মনটা কয়। ওটা অনেক বড় শীষ মাইরা গেল গা পশ্চিম ভাই, জালতেই বাইরে না এই সিরা। দেখুন, ওই ধরুন মাছ ধরবে, বড় বড় শোল মাছ। দর্শক দেখতে থাকুন, আমি কাছে গিয়ে দেখাতে বললাম, এই লাফ দিছে, এই উপরে দিয়ে যাবো গা, হাত দিয়া শক্ত মতো ধরে লইন যে, শোল মাছের বিরাট শক্তি। হ্যাঁ আহ খুব খারাপ শোল, ধরার চেষ্টা করতেছে নিচে থেকে। দেখেন লাফালাফি করতেছে। বাস অনেক বড়। ওই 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 যে দেখছুন, ওই যে ওই যে ওই যে ওটা বাইরে না, বড় আছে, হ্যাঁ, সাবধানে সাবধানে। তো বড় বড় শোলগুলো ধরে ফেলেছে, ধরে আটকে ফেলছে জালের মধ্যে। এই বিলের মাছগুলো অনেক মজাদার হয়, খুবই সুস্বাদু। এগুলো দেশি মাছ। বন্যার পরে এখানে পানা অনেকটাই বড় হয়ে গেছে, তাই জেলেরা এখানে আটকে মাছ ধরতেছে। ওই দেখুন, কই মাছ, টাকি মাছ, শোল মাছ, এগুলোই এখানে পাওয়া যাচ্ছে। এর পরেরটার মধ্যে পাওয়া যাবে। হুম, ওটা মাছ, বড় শোল। ওই যে ওই যে অবস্থা। হুম, লাফালাফি শুরু হয়ে গেছে। তবে এই রৌদ্রের মধ্যে মাছ ধরতেছে। পানি একবারে অল্প, অনেকগুলো মাছ পেয়েছে। মাগুর মাছও পাইছে দেখা যায়। খারাপ হইছে না, অনেকটি হইছে, আল্লাহ রহম।
ওটি ডাইলা থুয়ে আয় পড়ুন, নাহলে ওটি যাবো গা। হ্যাঁ, নতুন জাল লয়ে পড়ুন, ওই পুরানটা থাকুন না, ক্যারেটের মধ্যে হিলাই থুন, চিরা যাবো নাইলে। জাল ছিঁড়া গেলেও বাইরে পড়তো না। হুম, আবার নতুন জাল নিয়ে আসলো।